বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শ্রোতা, আজ আমরা কথা বলবো এমন এক মানুষকে নিয়ে যিনি আমাদের এই দুনিয়ায় আসার পর প্রথম যাকে দেখেছি, প্রথম যাকে ডেকেছি, প্রথম যার বুকে মাথা রেখে শান্তি পেয়েছি, তিনি মা। ইসলামে মায়ের মর্যাদা এতটাই উঁচু যে আমরা যতই ভাবি ততই অবাক হয়ে যাই। একজন মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, হে আল্লাহর নবী, মানুষের মধ্যে আমার উত্তম আচরণ সবচেয়ে বেশি পাওয়ার অধিকারী কে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, তোমার মা, তোমার মা, তোমার মা। তারপর বললেন, তারপর তোমার বাবা। কেন বারবার মা? কারণ মা সেই মানুষ যিনি আমাদের জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেন, নিজের হাসি ভুলে গিয়ে আমাদের হাসি ফিরিয়ে দেন। মা গর্ভে রেখে 9 মাস অসংখ্য কষ্ট সহ্য করেন। প্রতিদিন শরীরের ব্যথা, খাবারের অভাব, ঘুমহীন রাত, তবুও তিনি কখনো অভিযোগ করেন না। তার একটি উদ্দেশ্য, এই সন্তান যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। এর অর্থ এই নয় যে মায়ের পায়ের নিচে সত্যিই জান্নাত আছে, বরং এর অর্থ মায়ের সেবা, মায়ের খুশি, মায়ের দোয়া, এ সবই তোমাকে জান্নাতের পথে পৌঁছে দেয়। মাকে খুশি করা মানেই আল্লাহকে খুশি করা, আর মাকে কষ্ট দেওয়া মানেই আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনা। মা যখন তোমার জন্য দোয়া করেন, সেই দোয়া আকাশ ছুঁয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের দোয়া সন্তানের জন্য কবুল হয়। কি অসাধারণ উপহার, তাই না? একবার ভাবো, যখন তুমি ছোট ছিলে, তোমার শরীর গরম হলে সারা রাত মা তোমার কপালে পানি দিতেন। তুমি ঠিকমতো খাও না দেখলে নিজের ভাত তোমাকে তুলে দিতেন। তুমি বাইরে গেলে দরজার পাশে দাঁড়িয়ে দোয়া করতেন, আল্লাহ, আমার ছেলেকে, আমার মেয়েকে হেফাজত করো। তুমি দুঃখে থাকলে তিনি নিজের দুঃখ ভুলে কাঁদতেন। মা এমন একজন যিনি না চাইতেই সব দিয়ে দেন। আজ আমরা বড় হয়ে কতটা মাকে সময় দিচ্ছি? কতদিন মায়ের পাশে বসে বলেছি, মা, তুমি আমার জন্য কত কষ্ট করেছ। মা কিছু চায় না, একটু ভালোবাসা, একটু সম্মান, একটু কথা, এগুলোই তার জন্য দুনিয়ার সব সুখ। হাদিসে এসেছে, যে ব্যক্তি মা বাবার বার্ধক্যের সময় তাদের সেবা করে না এবং জান্নাত লাভ করতে ব্যর্থ হয়, তার জন্য ধ্বংস। অর্থাৎ আল্লাহ আমাদের সামনে সবচেয়ে সহজ জান্নাতের দরজা খুলে দিয়েছেন, মা। আজ আমরা যদি মায়ের যত্ন করি, তার মুখে হাসি ফুটাই, তার চাহিদা পূরণ করি, তাকে সম্মান করি, তাহলে আল্লাহ আমাদের জীবনে বরকত দেবেন, রিজিকে সুখ দেবেন, দোয়া কবুল করবেন। প্রিয় শ্রোতা, মায়ের অস্তিত্ব মানেই রহমত, মায়ের ছায়া মানেই নিরাপত্তা, মায়ের দোয়া মানেই সফলতার চাবি। যার মা আছে, সে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। যার মা নেই, সে জানে মায়ের অভাব কতটা গভীর। তাই আজই মাকে ফোন করো, মায়ের হাত ধরো, তাকে বলো, মা, তুমি আমার জান্নাত। কারণ ইসলাম আমাদের শিখিয়েছে, মা আছে মানেই জান্নাত তোমার ঘরেই।